রাত দিন কষ্ট করে এডিট করে ফেসবুকের ভিডিও আপলোড করছি, কিন্তু কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, এরকম প্রশ্ন রয়েছে অনেকেরই। আজকে তাদের জন্য মূলত এই ভিডিওটি আমি নিয়ে আসছি। এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার একটি ভিডিও ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করে সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন এবং কি ইনকাম করতে পারবেন। আমরা জানি একটা ভিডিও যত বেশি ভিউ হবে তত বেশি ইনকাম হবে, কিন্তু আমরা অনেকেই রয়েছি যে আমাদের মনিটাইজেশন অন আছে, আমাদের সবকটা মনিটাইজেশন ওকে আছে, কিন্তু ভিডিওতে ভিউজ নাই, সেজন্য ইনকাম করতে পারছি না। প্রিয় বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে কিভাবে একটি ভিডিও প্রপারলি আপলোড করতে পারবেন আপনার পেজে বা প্রোফাইলে, আর সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো এডিট করি, কিন্তু আমরা সঠিক নিয়মে আপলোড করতে জানি না দেখেই আমাদের ভিডিওতে ভিউজ আসে না। কিভাবে একটি রিল ভিডিও আপলোড করব, কিভাবে একটি লং ভিডিও আপলোড করব, সবকিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলেই কিন্তু মিস হয়ে যাবে অনেক কিছু, আর শিখতে পারবেন না। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে। চোখ রাখুন আমার মোবাইল স্ক্রিনে আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চোখ রাখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কিভাবে আমি যেভাবে দেখে দিচ্ছি ঠিক সেভাবে আপনারা ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই জন্য আমি চলে যাব আমার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন আমিও চলে আসছি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন। আসার পর এখান থেকে আপনারা কিভাবে ভিডিওগুলো আপলোড করবেন দেখেন। যদি আপনি রিল ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে আপনাকে দুই থেকে তিনটি জায়গা থেকে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি ওই তিনটি জায়গা থেকে ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। প্রথমে হচ্ছে আপনি একটু উপর দিকে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা প্লাস চিহ্ন রয়েছে। যদি আপনি এই প্লাস চিহ্নতে ট্যাপ করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন রিলের একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে রিল ভিডিওগুলো আপলোড করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে রিল ভিডিও ভিডিওগুলো আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেহেতু ফেসবুক নিজে সাজেস্ট করছে এখান থেকে ভিডিওগুলো আপলোড করতে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট রিল নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে যদি আপনার ভিডিওগুলো আপলোড করেন সেখান থেকে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারবেন। আর যারা লিপসিং করেন তারা সরাসরি এখান থেকে ক্যামেরাতে গিয়ে আপনি আপনার মানে এটাকে ওই সরাসরি ভিডিওটা রেকর্ড করে তারপর এখান থেকে আপনি চাইলে আপনি কিন্তু সরাসরি রিলটা তৈরি করতে পারবেন এবং আপলোড করতে পারবেন। তো আরেকটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে আমি এখান থেকে যদি চলে যাই আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে যে আইকনটি রয়েছে সেখানে যদি চলে যাই, তো আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসি। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যারা নতুন রয়েছেন, যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তাদের এখানে অ্যাচিভ অ্যাচিভমেন্ট নামে একটি অপশন থাকবে, সেখান থেকে কিন্তু আপনি ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার এটা এখন নেই, কারণ আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। যাদের আছে তারা কিন্তু এখান থেকে অ্যাচিভমেন্ট থেকে কিন্তু আপনারা ভিডিওগুলো ক্রিয়েট করার চেষ্টা করবেন। আর আর যারা লং ভিডিও আপলোড করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে অন্য একটি পন্থা রয়েছে, সেটি হচ্ছে আপনি অবশ্যই লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনি আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করেছি। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে মেটা বিজনেস সুইট লিখে আপনি যখন সার্চ করবেন তখন এই মেটা বিজনেস সুইটে আপনাকে নিয়ে যাবে। ফেসবুকে যে মেটা বিজনেস সুইটটা রয়েছে সেখানে নিয়ে যাবে। অবশ্যই মোবাইলটাকে আপনার ডেস্কটপ মোড করে নেবেন আমার মতো করে, তাহলে কিন্তু এরকম পেজ আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্রিয়েট পোস্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এই ক্রিয়েট পোস্টে ট্যাপ করে দিবেন। ক্রিয়েট পোস্টে ট্যাপ করার পর তো আপনি যে ভিডিওটাকে পোস্ট করতে চান, ঠিক আছে, সেই ভিডিওটা এখানে নিয়ে নেবেন। তো ক্রিয়েট আমি একটু দেখাচ্ছি, মানে আপনাদেরকে টোটালি দেখাচ্ছি, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, যদিও একটু ভিডিওটা লং হচ্ছে আপনাদের এই বোঝানোর জন্য, তো আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে একটু বুঝতে পারবেন না। তো লোডিং নিচ্ছে। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড ভিডিও নামে একটা অপশন রয়েছে, আপনি অ্যাড ভিডিওতে ট্যাপ করে দিবেন। অ্যাড ভিডিও ট্যাপ করে দেওয়ার পর এই যে আপলোড ফ্রম ডেস্কটপ এখানে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলের যে গ্যালারি রয়েছে গ্যালারিতে আপনাদেরকে নিয়ে যাবে। এবার আপনি যে ভিডিওটা এবার আপনি যে ভিডিওটা আপনি ই করবেন, আপলোড করবেন, আপনি সে ভিডিওটা এখান থেকে দেখে নিয়ে নেবেন, যে লং যে ভিডিওগুলো দেখে একটা ভিডিও আপনি নিয়ে নেবেন। আপনি মানে যে ভিডিওটা আপনি এডিট করে রেখেছেন, আগে থেকে রেডি করে রেখেছেন, এমন একটা ভিডিও আপনি নিয়ে নেবেন। আমি একটু দেখছি যে আমার এরকম একটা ভিডিও যেটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা একটু কন্টিনিউ করেন। আমি আমি ধরেন এই যে এই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে, আমি আপলোড করার জন্য। তো নেওয়ার পর এখানে দেখে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা ওদিকে পার্সেন্ট যখন একশো পার্সেন্ট হবে তখন এখান থেকে ভিডিওটা আপনারা মানে কমপ্লিট দেখতে পাবেন। তারপরে ল্যাঙ্গুয়েজটা অবশ্যই সিলেক্ট করে নেবেন, ল্যাঙ্গুয়েজটা এখানে বাংলা দিবেন, ঠিক, যারা বাংলাদেশ থেকে তারা বাংলা দিবেন, এই যে বাঙালি বাংলা দিবেন। দেওয়ার পর যা এখানে আপনি একটি টাইটেল লিখবেন, ভিডিওর অনুযায়ী একটি টাইটেল লিখবেন, তারপর এখানে ডিসক্রিপশন লিখবেন। ডিসক্রিপশন লেখার পর দেখেন নিচের দিকে কিন্তু আপনার থাম্বনেইল অ্যাড করার জন্য বলছে, আপনি আগে থেকে একটা থাম্বনেইল তৈরি করে রাখবেন। থাম্বনেইল তৈরি করে রেখে তারপরে থাম্বনেইলটা এখান থেকে আপলোড করে দিবেন, যেটা ভিডিওর কভার ফটো যেটা। আমি যেহেতু ভিডিওটা আপলোড করছি না তাই ভিডিওটা আমি আপনাদেরকে মানে ওইভাবে অ্যাড করে দেখাচ্ছি না। তো এভাবে আপনারা থাম্বনেইল তৈরি করতে পারবেন, অথবা ভিডিও থেকে যে কোনো একটা থাম্বনেইল এখান থেকে আপনারা অ্যাড করে নিতে পারবেন, সরাসরি ভিডিও থেকে যে কোনো একটা থাম্বনেইল অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু দেখা যাচ্ছে সবকিছু কমপ্লিট হওয়ার পর এখান থেকে আপনার নেক্সট বাটন, এই যে নেক্সট যে অপশনটা গ্রিন থাকবে, এটা এখানে নেক্সট নেক্সট করে আপনারা সেটাকে আপলোড করে দিবেন। যদি আপনি গুগল ক্রোম থেকে মানে Meta Suite Meta Meta Business Suite থেকে ভিডিওটা আপলোড করেন তাহলে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। যারা বুঝতে পেরেছেন, যদি আপনারা মনে করেন যে ভিডিওটা অনেক উপকার হয়েছে আপনাদের, তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।